নমস্কার বন্ধুরা, আমি দীপ আর আপনারা দেখছেন the ultimate voice. তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকে রথযাত্রা সনাতন ধর্মের প্রত্যেকটা উৎসব বা প্রত্যেকটার পেছনে একটা বাহ্যিক একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থাকে, তাই আজকে রথযাত্রার আধ্যাত্মিক দৃষ্টিকোণটা নিয়ে আলোচনা করব। রথ বাইরে থেকে দেখে মনে হয় একটি বিশাল কাঠের গাড়ি যেটি দেবতাকে বহন করছে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে রথ মানে কি শুধুই একটি কাঠামো? না, আধ্যাত্মিক দৃষ্টিকোণে রথ মানে শুধু একটি কাঠামো বা একটি কাঠের গাড়ি নয়। রথ মানে আমাদের জীবন, আমাদের দেহ, আমাদের মন। আমরা নিজেরাই যেন রথ টানছি, কেউ আলো থেকে অন্ধকারের দিকে, আবার কোনো কোনো মানুষ অন্ধকার থেকে আলোর দিকে। উপনিষদে বলা আছে, আত্মানাং রথিনাং বিধি শরীরং রথমেব তু। অর্থাৎ আত্মানাং রথিনাং বিধি, অর্থাৎ আত্মা হলো রথের যাত্রী, শরীরং রথমেব তু, আর এই শরীর হলো সেই রথ। আমরা আত্মা এই দেহরথে চলেছে এক অনন্ত যাত্রায়। অর্থাৎ আমাদের এই শরীরটা শুধুমাত্র একটা রথের মতো, বা এটাই একটা রথ, আর আমাদের আমরা হলাম আত্মা। তা একটা চলেছি দেহরথে চলেছি এক অনন্ত যাত্রায়। রথ একদিন থেমে যাবে, অর্থাৎ আমাদের দেহ একদিন মৃত্যু ঘটবে, দেহ ভেঙে পড়বে, দেহ পচন শুরু হবে, কিন্তু যাত্রী রয়ে যাবে, অর্থাৎ ভিতরে যে আত্মা তিনি রয়েই যাবেন। সে আবার খুঁজবে নতুন রথ, নতুন পথ। অর্থাৎ আমরা দেখেছি প্রতি বছর, প্রত্যেক বছর নতুন নতুন রথ তৈরি হয়, আবার সেটা ভেঙে যায়, কিন্তু আমাদের যে জগন্নাথ দেব তিনি কিন্তু একই থাকেন, বা প্রত্যেক বছর সেই জগন্নাথ দেবকে প্রতিষ্ঠিত করা হয় রথের মধ্যে। ঠিক আমাদের আত্মা বা পরমাত্মা একই থাকেন, কিন্তু আমাদের দেহ প্রত্যেক যুগে যুগে নতুন নতুনভাবে জরাজীর্ণ হয়ে মৃত্যুবরণ করে এবং নতুন নতুন শরীর গ্রহণ করে এই আত্মা। অর্থাৎ এই রথ চালায় কে? এই রথ চালায় মন। মন আমাদের রথের সারথি। যদি মন হয় প্রশিক্ষিত, ঈশ্বরমুখী, শান্ত, তবে রথ এগিয়ে চলে মোক্ষের দিকে। অর্থাৎ মন যদি প্রশিক্ষিত অর্থাৎ নিয়ন্ত্রিত হয় তাহলে, বা শান্ত এবং ঈশ্বরমুখী হয়, তাহলে সেই রথ এগিয়ে চলে মোক্ষের দিকে। আর যদি রথ হয় অস্থির, কামনায় ভরা, তবে রথ পড়ে যায় গর্তে, অর্থাৎ মায়ার গভীর জালে। আমরা গীতাতে শ্রীকৃষ্ণের অর্জুনের দেখেছি, অর্জুনের রথের সারথি হল ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ আমাদের রথের সারথি যদি আমাদের আত্মাকে করি, তাহলে মন সংযত থাকে, এবং মন সংযত থাকলে আমাদের ইন্দ্রিয়গুলোও সংযত থাকে। অর্থাৎ রথের পাঁচটি ঘোড়া আমরা দেখেছি, রথের পাঁচটি ঘোড়া গীতাতে অনেক ছবিতে দেওয়া থাকে বা অনেক জায়গাতে। রথের পাঁচটি ঘোড়া হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়: চোখ, কান, জিভ, ত্বক ও নাক। অর্থাৎ এগুলি হলো রথের ঘোড়া। ঘোড়াগুলো দুর্দান্ত শক্তিশালী। আমরা জানি ইন্দ্রিয়গুলো দুর্দান্ত শক্তিশালী হয়, দুর্দমনীয় হয়। যদি মন লাগাম না ধরে, যদি এই রথের ঘোড়াগুলোর মন যদি লাগাম না ধরে, তাহলে সেই ইন্দ্রগুলো বিভিন্ন রকম খারাপ কাজে বা বিভিন্ন রকম অধার্মিক কাজে লিপ্ত হয়ে পড়ে। তবে এই ইন্দ্রগুলো ছুটে নিয়ে যায়, মন যদি লাগাম ধরে না ধরে, তবে এই ইন্দ্রগুলো ছুটে নিয়ে যায় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্যের দিকে। তখন আত্মা সেই যাত্রী অসহায়, সে চায় ঈশ্বরের কাছে যেতে, কিন্তু রথ টেনে নিয়ে যায় তার বিপরীত দিকে। অর্থাৎ আমাদের এই ইন্দ্রিয়গুলো যদি দুর্দমনীয় এবং অসংযত হয়, তাদের যদি লাগাম না ধরা হয়, মনকে আত্মার কাছে পরমাত্মার কাছে নিয়োজিত করে মনকে সংযত করে যদি ইন্দ্রিয়গুলো লাগাম বা ঘোড়াগুলো লাগাম না ধরা হয়, তাহলে আমাদের জীবনও কিন্তু বিপন্ন হয়ে যায়। তাহলে রথযাত্রা মানে কি? প্রশ্ন আসতে পারে, তাহলে রথযাত্রা মানে কি? এটা কি শুধুই উৎসব? না, এটা শুধু একটা উৎসব নয়, এ এক গভীর আধ্যাত্মিক বার্তা। অর্থাৎ রথযাত্রার মাধ্যম দিয়ে গভীর একটা আধ্যাত্মিক বার্তা দেওয়া হয়েছে। ঈশ্বর নিজেই চলেন তার ভক্তের দরজায়। তিনি রথ থেকে রথ চড়ে আমাদের বলে দেন, আমি শুধু মন্দিরে নয়, আমি আছি তোমার হৃদয়ে। অর্থাৎ ঈশ্বর নিজেই কোনো কোনো সময় নিজেদের বিবেক চেতনাতে কোনো কোনো সময় কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ আমাদেরকে কিন্তু সংকেত দেয়। আমরা সেটা শুনি বা না শুনি সেটা আমাদের ব্যাপার। ঠিক সেরকমই ঈশ্বর বলেন, শুধু আমি মন্দিরে নয়, আমি আছি তোমাদের হৃদয়ে। অর্থাৎ আমাদের যে হৃদয় মন্দির, আমরা যেমন সিংহাসনটাকে পরিষ্কার করে সেখানে ঠাকুর প্রতিষ্ঠা করি, ঠিক সেরকমই আমাদের মনটাকে পরিষ্কার করে যদি শুদ্ধ করে, সেখানেই কিন্তু ভগবান এসে নিবেশ করে বা বসবাস করে বা স্থাপন হয়। আমরা টানছি, আমরা যখন রথ টানি তখন যে বলি, প্রভু আমি তোমার রথের দড়ি নয়, আমি টানছি আমার অহংকার, কামনা, লোভ, দেশের দড়ি। অর্থাৎ আমরা যখন রথের দড়ি টানি তখন আমাদের জীবনের পরিস্ফুটিত হয় যে আমরা আমাদের সত্যিই কি প্রভুর দড়ি টানছি, নাকি অহংকার, কামনা, লোভ, রাগ এইসবের দড়ি টেনে নিয়ে যাচ্ছি সারা জীবন আমাদের এই শরীরের শরীররূপী রথের মধ্য দিয়ে। আমরা সেই দড়িগুলো ছিঁড়ে ফেলতে চাই, এসো আমার হৃদয়ে। অর্থাৎ আমাদের যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের যে দড়ি, সেই দড়িগুলো ছিঁড়ে ফেলে আমাদের লাগামটা যেন আত্মার মধ্য দিয়ে পরমাত্মার দিকে বা মনকে আত্মাতে নিয়োজিত করে সংযত করে নিজের দুর্দমনীয় ইন্দ্ররূপী ঘোড়াগুলোকে নিয়ন্ত্রণ করতে চাই। এটা একটি গভীর উপলব্ধি। জগন্নাথ দেবের কখনো হাত নেই, পা নেই, অর্ধেক শরীর। অর্থাৎ দেখেছি জগন্নাথ দেবের হাত কাটা, হাত নেই, এটা একটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ আছে। এর কথার মানে হলো, আমরা যখন নিজেদের ইন্দ্রিয়গুলোকে সংযত না করে যাই মন অধার্মিক কাজে লিপ্ত হয়, তখন কিন্তু ভগবান জগন্নাথ দেব অর্থাৎ ভগবান আত্মারূপে আমাদের মধ্যেই আছেন, কিন্তু তিনি তখন নিরুপায়, অর্থাৎ তার হাত থাকতেও কিছু করার নেই। তিনি আমাদের শেখান ঈশ্বর ভক্তির জন্য শরীরের পূর্ণতা নয়, দরকার শুদ্ধতা। অর্থাৎ তিনি আমাদেরকে শেখান এটা যে ঈশ্বর ভক্তির জন্য শরীরের পূর্ণতা দরকার নেই, দরকার হলে হৃদয়ের শুদ্ধতা, শুদ্ধ আচরণ, শুদ্ধ আহার এবং শুদ্ধ কর্ম। শেষে একটিই প্রশ্ন, তবে এই রথে কে বসে আছেন? শ্রী জগন্নাথ দেব কি শুধু মূর্তি? না, তিনি কেবল মূর্তি নয়, তিনি সেই পরমাত্মা যার দিকে আত্মা ছুটে চলে। অর্থাৎ তিনি সেই পরমাত্মা বা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টিকর্তা যার দিকে আমাদের সূক্ষ্ম আত্মা বা আত্মা ছুটে চলে। যার দিকে মন স্থির হলে জীবন পায় শান্তি। শান্তি কোথায়? যার দিকে মন স্থির হলে জীবন পায় শান্তি। অর্থাৎ আত্মাকে নিজে চিনে পরমাত্মায় সহায় হলে তবেই। তাহলে শ্রীকৃষ্ণ কি আত্মা না মন? না, তিনি আমাদের গভীরে থাকা সেই আলো। অর্থাৎ প্রত্যেকটা মনের মানুষের মনেই চেতনা আছে, সে চেতনা সঠিক ভুল বলে দেয়, কিন্তু যে ইন্দ্রিয়ের দ্বারা তর্পিত তা সঠিক বললেও সে মানতে চায় না। তাই এই রথযাত্রা শুধু এক উৎসব নয়, এটা হলো আত্মা, মন, ইন্দ্রিয়, দেহ ও ঈশ্বরের এক মহামিলন। রথ নয় যেন এ আহ্বান, ও ভক্ত এসো হৃদয়ের রথে ঈশ্বরকে বসাও। অর্থাৎ এই জন্য আহ্বান যে হে ভক্ত এসো হৃদয়ের রথে আমাকে বসাও আর জীবনের পথে তাকে নিয়ে চলো, বা জীবনের পথে আমাকে লাগামটা ধরতে দাও, আমি তোমাদেরকে জিতিয়ে দেবো, বা কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ তবেই হবে। শুভ রথযাত্রা সবাইকে। সবাই সংশোধিত হন এবং সনাতন ধর্মের আধ্যাত্মিক দৃষ্টিকোণ দিয়ে ধর্মটাকে দেখার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকবেন।